আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd ইউটিউব চ্যানেলে। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা ফাইভ ইন ওয়ান দেখাবো। ফাইভ ইন ওয়ান নিয়ে কিছু কথা বলবো এবং জরুরি এবং গুরুত্বপূর্ণ কিছু কথা ফাইভ ইন ওয়ান নিয়ে আজকে আমাদেরকে বলতেই হবে, কারণ ফাইভ ইন ওয়ান প্রোডাক্টটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট, কিন্তু কিছু ভুল বোঝাবুঝির কারণে এই প্রোডাক্টে একটা দুর্নাম চলে আসতেছে বাজারে। তো আমরা এটা হতে দেব না, কারণ আমরা যে প্রোডাক্টকে যে সত্যতা, যে সত্য ঘটনা, সেটা কিন্তু আমরা তুলে ধরি আপনাদের কাছে। আমি ইউসুফ আপনাদেরকে কখনোই কোনো কিছু গোপন রাখি না, এটা আপনারা অনেকেই জানেন, আমার যারা পুরাতন কাস্টমার তারা সকলেই জানেন। তো প্রিয় ভাইরা আমার, এই ফাইভ ইন ওয়ান কারো কাছে গিয়েই পুড়ে গিয়েছে, নষ্ট হয়েছে, এরকম কোনো রেকর্ড বা রিপোর্ট নাই। এই প্রোডাক্টটা খুব ভালো চলে, কিন্তু এই প্রোডাক্টের কিছু বিশেষত্ব আছে, সেটা আমি অনেক ভিডিওতেই বলেছি, আজকেও বলবো। তো তার আগেই বলে দেই, আজকে শুক্রবার। প্রিয় ভাইরা আমার, দেখেন মনে হচ্ছে কালকেই একটা শুক্রবার গেল, এইরকম আমার কাছে মনে হচ্ছে। গত দিনেই মনে হয় শুক্রবার মসজিদের নামাজ পড়লাম, আজকে আবারও শুক্রবার। দেখেন একটা সপ্তাহ কত দ্রুত ফুরিয়ে যাচ্ছে, আমাদের জীবন থেকে আমাদের হায়াতগুলো কত দ্রুত ফুরিয়ে যাচ্ছে। আমরা সকালবেলা ঘুম থেকে উঠলাম, সারাদিন কাজকর্ম করলাম, আবার রাতে গিয়ে বাসায় গিয়ে ঘুমালাম। এটার নাম জীবন না ভাই, আসলে এটার নাম জীবন না। জীবনের সময়গুলো কত তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে আমরা একটা শুক্রবারের দিকে তাকালে বুঝতে পারবো। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, সারাদিন কাজকর্ম করলাম, রাতে গিয়ে আবার ঘুমালাম, এটার নাম জীবন না। আমাদের অবশ্যই আমাদের সৃষ্টিকর্তাকে সময় দিতে হবে। আমরা যে কাজে পৃথিবীতে এসেছি সেটা আমরা তো করি না, উল্টা আমরা আমাদের নিজের কাজে আসলে ব্যস্ত। আমরা আমরা সকলেই চেষ্টা করব আমাদের সৃষ্টিকর্তাকে সময় দেওয়ার জন্য, অর্থাৎ আল্লাহ পাকের একটু এবাদত বন্দেগী করার জন্য। তো যাই হোক, তো ফাইভ ইন ওয়ানটা আপনারা যদি পুরাতন দুর্বল ব্যাটারিতে দেন, প্রোডাক্টটা ভাই ভালো কাজ করবে না। আবার যদি পুরাতন পানি ব্যাটারিতেও দেন, ভাই প্রোডাক্টটা ভালো কাজ করবে না, কারণ ফাইভ ইন ওয়ানে অত্যন্ত ভালো মানের ব্যাটারি লাগে। এইটা নিয়ে আমার দুই একটা কাস্টমারের সাথে তর্ক বিতর্ক হয়েছে। একটা কাস্টমার বলেছে আমাকে, ভাই আমি টেকনিশিয়ান। ভাই আপনি টেকনিশিয়ান, আমি ওনাকে বলেছি আপনি টেকনিশিয়ান আর আমি এই প্রোডাক্টটা হাজার হাজার পিস বিক্রি করি, আমি জানি এটার কাহিনী কি। আপনি পুরাতন ব্যাটারিটা দুর্বল ব্যাটারি দিয়ে এটা অন করতে পারবেন না। পুরাতন দুর্বল ব্যাটারি দিয়ে আইপিএস অন হয়, অন্যান্য ইনভার্টার অন হয়, কিন্তু ফাইভ ইন ওয়ান দিয়ে অন হইলেও আউটপুটে এসি আসে না। ফাইভ ইন ওয়ানের জন্য অবশ্যই নতুন ভালো মানের ব্যাটারি ব্যবহার করতে হবে। আমি বলবো না যে আমার এটাই নিতে হবে, এরকমটা না। আপনি এলাকা থেকেই নিয়েন, যেখান থেকেই নিয়েন, ফাইভ ইন ওয়ানের জন্য ভালো মানের একটা ব্যাটারি পারচেস করবেন, ইনশাল্লাহ ফাইভ ইন ওয়ানের আর রিপোর্ট দিতে পারবেন না, বলতে পারবেন না যে ফাইভ ইন ওয়ান রেজাল্ট খারাপ দিচ্ছে, ফাইভ ইন ওয়ান ভালো না।
Original five in one নিবেন, হান্ড্রেড পারসেন্ট ভালো ব্যাটারি দিবেন, বাসাবাড়ি সর্বসময় আলোকিত থাকবে, এটা আপনাদেরকে গ্যারান্টির সহিত আমি বলতে পারবো। তো প্রিয় ভাইরা আমার, আজকে আমরা আপনাদেরকে অরিজিনাল একটা ফাইভ ইন ওয়ান একটু খুলে দেখাই। যেহেতু দুইটা প্রোডাক্ট নিয়েছি, একটা খুলে দেখাই, হয়তোবা আমাদের একটু সময় খরচ হবে, শুক্রবার দিন অসুবিধা নাই, খুলে আপনাদেরকে দেখাই। দেখেন অরিজিনাল ফাইভ ইন ওয়ানের ভিতরটা কীরকম থাকে, আপনাদেরকে কিন্তু আমি দেখাই দিয়েছি আগের ভিডিওতে, আজকেও দেখাবো, দেখলে তো আর ক্ষতি নাই, যেহেতু শুক্রবার দিন একটু সময় আছে হাতে, একটু দেখানোর চেষ্টা করি। আর আমাদের কিন্তু এক হাজার ওয়াট জংফার অফার চলতেছে, অফারের প্রোডাক্ট হয়তো বা আর কত পিস আছে জানি না, ছয় আট পিস মাল আছে অফারের। তো আট পিস মাল হয়ে গেলে আমাদের এক হাজার ওয়াট জংফার অফারগুলি শেষ হয়ে যাবে, আর হয়তো বা পাবেন না। তো এক হাজার ওয়াট জংফার অফারের গল্প এক হাজার ওয়াটে দিব, এটা আমরা খুলে দেখাবো। সেই সাথে আপনাদেরকে একটা জিনিস বলে দেই, এটার মূল্য রয়েছে ডেলিভারি চার্জ এবং থ্রি পিন সহ মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, অর্থাৎ আপনার হাতে প্রোডাক্ট পৌঁছায় দেওয়া পর্যন্ত এবং থ্রি পিন আমরা এখানে একটা লাগাই দিব, পাঁচ হাজার ছয়শো টাকা দাম পড়বে। তো প্রোডাক্ট আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট আমি খুলে দেখাবো, কারণ ফাইভ ইন ওয়ানের অরিজিনালের ভিতরে কীরকম থাকে এটা আপনাদেরকে দেখানো প্রয়োজন আমার। তো খুলে দেখাতে দেখাতে আপনাদেরকে কিছু বলে দেই, এটাতে আপনি দশটা ফ্যান লোড দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, অবশ্যই ব্যাটারি ভালো লাগবে। আমি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে একটা কথাই বলবো, ফাইভ ইন ওয়ানের জন্য ভালো মানের ব্যাটারি পারচেস করতে হবে। নর্মাল ব্যাটারি দিবেন, ব্যাকআপ কম পাবেন, লোড আউটপুটে লোডও কম পাবেন। আমি নিজে প্রমাণ, এখানে কম অ্যাম্পিয়ারের ব্যাটারি দিলে আউটপুটে চারশো পাঁচশো আসে, এর বেশি চারশো পাঁচশো ওয়াটের বেশি আউটপুট আমরা পাই না। তো এই জন্য ফাইভ ইন ওয়ানের জন্য নতুন ভালো ব্যাটারি দিবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো এই তো হয়ে গেছে খোলা, এখন আমরা আপনাদেরকে দেখাবো ফাইভ ইন ওয়ানের ভিতরে কি আছে। তো আগেই বলে নেই, তিনটা ট্রান্সফরমার থাকবে তিন হাজার ওয়াটের, যদি না থাকে তাহলে আমার প্রোডাক্ট দুই নাম্বার। তো এই হচ্ছে ঘটনা, দেখা যাক খুলি কি বের হয়। তো দেখা যাক, এবার আমরা ফাইভ ইন ওয়ানটা আপনাদের সামনে খুলে দেখাবো। তো এখনও যারা আমাদের Yousuf bd ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সুন্দর আমরা দেখতে পাচ্ছি অনেক বড় মাপের তিনটা তিন হাজার ওয়াটের ট্রান্সফরমার রয়েছে, খুবই ভালো কথা। এখানে একটা মাস্টার ট্রান্সফরমার রয়েছে। তো তিনটা ট্রান্সফরমার তিন হাজার ওয়াটের রয়েছে, একটা মেইন ট্রান্সফরমার রয়েছে, তাহলে ঠিক আছে, প্রোডাক্টটা ফাইভ ইন ওয়ানের ঠিক আছে। এখন ক্যাপাসিটারগুলো চেক করি, বড় দুইটা ক্যাপাসিটার রয়েছে, এখানেও বড় দুইটা ক্যাপাসিটার রয়েছে। আচ্ছা, এই এই পাশে রয়েছে হচ্ছে A C output, display mode, U P S, I P S switch R AC output দুইটা। আর ছোট ছোট ট্রানজিস্টার কিন্তু অনেকগুলোই রয়েছে, ছোট ছোট ট্রানজিস্টার আছে। এখানে বড় চারটা মসফেট দেওয়া রয়েছে, খুব বড় মাপের। মাইক্রন রেজিস্ট্যান্স আছে অনেক জাতের। তারপরে আপনার এই পাশেও ট্রানজিস্টার রয়েছে অনেক কয়েকটা। আর ছোট ট্রানজিস্টার মিনি মিনি ক্যাপাসিটার আছে এখানে ছয় পিস, এখানে দুই চার ছয়, অর্থাৎ পুরাটাই সার্কিটে পরিপূর্ণ। আবার প্লাস ডবল হিটসিং, এখানেও কিন্তু একটা হিটসিং দেওয়া রয়েছে, এই পাশেও হিটসিং দেওয়া রয়েছে, অনেক মোটা হিটসিং। তো ফাইভ ইন ওয়ানটা খুলে দেখানোর জন্য অনেকেই ফোন করেছিলেন, খুলে দেখিয়েও ছিলাম। তো অনেক আগের ভিডিওতে দেখিয়েছি, হয়তো বা অনেকেই ওই ভিডিওটা পান নাই আমাদের কাছ থেকে। তো আজকে আবারও একটা ভিডিওতে খুলে দেখালাম। দশটা ফ্যান লাইট চালাতে গেলে আপনাকে ভালো মানের একটা ব্যাটারি নিতে হবে। আর যদি সরাসরি সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে চান তাহলে সোলার প্যানেল লাগাইতে হবে। এখানে সোলার প্যানেল লাগানোর পরে কিন্তু আপনাকে ভালো সোলার লাগাতে হবে। আপনি যদি নর্মাল কোনো সোলার লাগাই দেন এখানে হবে না, পাঁচশো ওয়াট, দুইশো ওয়াট, তিনশো ওয়াট সোলার লাগাইতে হবে, তাহলে বিদ্যুৎটা আসবে, উৎপন্ন হতে পারবে। দুই একশো ওয়াট, একশো ওয়াট বা পঞ্চাশ ষাট ওয়াট এইরকম দেখেন এখানে পঁয়ষট্টি ওয়াট, এরকম ছোট সোলার প্যানেল দিয়ে কিন্তু আপনি বিদ্যুৎ উৎপন্ন করতে পারবেন না। তো প্রিয় দর্শক, এই হচ্ছে ফাইভ ইন ওয়ান, আপনাদেরকে খুলে দেখালাম। সামনের পার্ট একটু দেখাই। সামনের পার্টে রয়েছে টাইপ সি পোর্ট রয়েছে, ডিসি আউটপুট রয়েছে, এসি আউটপুট রয়েছে, ডিসপ্লে রয়েছে, অন অফ সুইচ রয়েছে। আচ্ছা, পিছনের পার্টটাও আপনাদেরকে একটু দেখাই, তুমি নাটগুলো লাগাই নাও আস্তে আস্তে। তো পিছনের পার্টে দেখেন এ সোলার ইনপুট, এখানে কিন্তু কোম্পানি শুরু থেকে একটা ভুল করছে, ভুলের মধ্যে আছে তার। এখানে কিন্তু সোলার ইনপুট হবে, আউটপুট লিখছে। আমার সব ভিডিওতে এটা আমি বলে দিয়েছি যেখানে কিন্তু ভাই সোলার ইনপুট হবে, এনারা আউটপুট লিখছে। তো এইটা হচ্ছে দুইটা ফিউজ আছে কিন্তু এটাতে আবার দুইটা ফিউজ শুরু থেকেই থাকে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে ফাইভ ইন ওয়ানের দাম। নেওয়ার প্রসেসটার জন্য আপনাদেরকে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পরে। আর আমাদের ঠিকানা যারা জানেন না, আমাদের ঠিকানা কিন্তু এখন আমরা আপডেট করছি, মানে নিয়মটা এভাবে করে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। আর জাতীয় ভোক্তা অধিদপ্তরের নিয়ম অনুসারে কিন্তু যে কোনো দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করতে গেলে পূর্ণ অ্যাড্রেস দিতে হবে। আমরা যদি সারা বাংলাদেশে ব্যবসা করতে যাই পূর্ণ অ্যাড্রেস দিতে হবে। আর আপনি অবশ্যই অনলাইনে প্রোডাক্ট কেনার আগে যেই অনলাইনে থেকেই কিনেন, যেটার পূর্ণ অ্যাড্রেস নাই সেখান থেকে আপনি প্রোডাক্ট কিনবেন না। যেখানে পরিপূর্ণ অ্যাড্রেস নাই সেখান থেকে প্রোডাক্ট কিনলে আপনি প্রতারিত হবেন। তো আমাদের কাছ থেকে পার্সেল নিতে হলে অবশ্যই আপনাকে এই নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা দিতে হবে, মাল হাতে পাওয়ার পর বাদবাকি টাকা। আর এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি লেনদেন করেন প্রতারিত হলে Yousuf bd ইউটিউব চ্যানেল অথবা Yousuf bd shop Facebook page কখনোই এটার দায়ভার নিবে না। তো প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে সকল তথ্য আমি এই ভিডিওতে তুলে ধরলাম। যদি ভালো মনে হয় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।